হরে কৃষ্ণ, বেঙ্গলি vlog আর Jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই খুব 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 ভালো আছি। তো ইতিমধ্যে আপনারা দর্শন করছেন যে আমাদের গুরু পূর্ণিমার জন্য সব কিছু অ্যারেঞ্জ করা হচ্ছে। তো এখানে দেখুন, এই যে সব ডালিগুলো সাজানো হয়েছে, এগুলো সব ঝোলানোর জন্য। ডেকোরেশন একদম দুর্দান্ত পর্যায়ে হচ্ছে, তবে এখনও আনকমপ্লিট। সব জায়গা সাজানো হচ্ছে আর আমাদের বড় গেট সাজানো হয়েছে। তো একদম বিশাল ব্যাপার কালকের জন্য। তো কালকে যেনারা আসবেন ভেবেছেন এবং যেনারা আসবেন না ভাবছেন, কোনো ভাবনা চিন্তার কোনো কারণ নেই। এটা বর্ষাকাল, বর্ষা তো হবেই, কিন্তু বর্ষার জন্য এই গুরু পূর্ণিমার মতো এত সুন্দর একটা দিন আর কি পাবো? আবার পরের বছরের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো সেই জন্য একদম ভাবনা চিন্তার কোনো দরকারই নেই। আমরা কালকে সবাই একসঙ্গে গুরুদেবকে অভ্যর্থনা জানাবো, শ্রদ্ধা নিবেদন করব। কালকে কি কি হচ্ছে সেটা কালকের ব্লগেই আপনারা দেখতে পাবেন। আর সারপ্রাইজ রয়েছে সন্ধ্যের টাইমে। তবে এইটুকু আমি বলতে পারি, কালকে চমৎকার বিষয় রয়েছে, একদম চমকে যাবেন, যেটা দেখলে হয়তো আপনারা আশাও করছেন না যে এরকম কিছু হবে, সেই জিনিসটাই হতে চলেছে। তো সেটা আমি বলবো না, একটু ক্লু দিলাম যে কালকে কি হবে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, তবে কালকে পুরোটাই বুঝতে পারবেন কি হতে চলেছে। তো এই কাঠিগুলোকে ছোট ছোট কাটিং টাইপের করা হচ্ছে, কারণ এটাকে আবার ফুলের তোড়া হিসেবে রাখা হবে আর কি। আর এদিকে একটা সুন্দর খবর আমি আপনাদের দিই, সেটা হচ্ছে আমাদের দেবকী নন্দন দাস প্রথম দাঁড়ানো শিখেছে। তো ও দাঁড়াতে পারে এখন একা একা। তো এটা আপনাদের আমি যতক্ষণ না দেখাচ্ছি, মানে আমার মোবাইলে যতক্ষণ না থাকছে, আমার একদমই ভালো লাগছে না। তো সেই জন্য দেখুন, সন্ধ্যেতে হয়তো ভালোভাবে দেখাও যাচ্ছে না, কিন্তু আমি ভিডিওটা ক্যাপচার করেছি। ও দাঁড়াতে পারছে, ভীষণ আনন্দ হচ্ছে ওকে দেখে যে ও দাঁড়াতে পেরেছে। শুধু দাঁড়াতে পারছে না, ও একটু হালকা হালকা চলতেও পারে। তো সেটা আপনারা এখন দর্শন করুন। ওকে মানে যে কোনোভাবেই চলাচ্ছি, আমি নিলে তো আমিও ওকে চলতে বলছি, আবার ঠাম্মি নিলে ঠাম্মিও চলতে বলছে, সবাই ওকে শুধু চলতেই বলছে। বেচারা চলতে চলতে হাঁপিয়ে উঠেছে। কিন্তু আমি তো এখন একটু ভিডিওতে ক্যাপচার করব, সেই জন্য ওকে চলতে বলছি। আর ও দেখো হাঁটতেই চাইছে না, একদম হাঁটতেই চাইছে না। সত্যি ও হেঁটে হেঁটে না ক্লান্ত হয়ে যাচ্ছে। সবাই শুধু বলছে একটু হাঁটো, ওই দেখো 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 দেখো, দেখুন দেখুন কত সুন্দর টলমল পায়। আর বাচ্চাদের এই প্রথম দাঁড়ানোটা এত ভালো লাগে, কি বলবো, কি সুন্দর।
পুরো অডিটোরিয়াম হলটা যখন ছুটে বেড়াবে আরও সুন্দর দেখতে লাগবে। তো আপনারা দেখতে পেলেন দেবকীনন্দন দাস দাঁড়াতে পেরেছে, ওর ঠাম্মিও বাড়ির থেকে দেখবে হয়তো। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, ভীষণ দুষ্টু। জয় নিতাই করছে, জয় নিতাই। তো ওদিকে ওই যে সাজানো হচ্ছে, সবাই ওখানে রয়েছে। আর বিভিন্ন দিকে না বিভিন্ন কাজ হচ্ছে। সকাল থেকে তো আমি ব্লগটা আপনাদের দর্শন করাতে পারিনি, কারণ সকাল থেকে না একটু কাজের পরিমাণটা একটু বেশি ছিল, তো সেই জন্য দর্শন করাতে পারিনি। তারপর আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য গান শেখানো ছিল, তো গান শেখানোর জন্য করতে পারছি না আর কি ভিডিওটা, কারণ সামনেই পুরী যাচ্ছি, তো সেই জন্য তো অফ থাকবেই। আগের থেকে ক্লাসগুলো না করিয়ে দিলে অনেকটা ওদের টাইমটা অনেকটা যাবে আর কি। তো সেই জন্য আজকে টোটাল ক্লাস হয়েছিল, তো সেই জন্য আমি ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। একদম সন্ধ্যের থেকে আমি ভিডিওটা ক্যাপচার করছি। আর সন্ধ্যেতে এদিকে যখন সবাই খেলা করছে, সেই সময় আমার ছোটো মেয়ের কাহিনী দেখলে আপনারা অবাক হবেন। সবাই বাইরে খেলা করছে, আর এখন সব ছেলে মেয়েরা দেখুন মোবাইলটাই বেশি পছন্দ করে। তো আমি যখন রুমে ঢুকলাম আমি কাউকেই দেখতে পেলাম না। তো তারপর দেখি মোবাইলের আওয়াজ আসছে, তারপর আমি দেখলাম দেখুন কোথায় কোথায় মোবাইলটা দেখছে, শুধু দেখুন। আমি দেখতে পেলে তো ওকে বকাবকি করি, তো সেই জন্য দেখুন দেখছে। আর মোবাইলের প্রতি এতটা পরিমাণে ধ্যান দেয়, আমি যে ওকে ডাকছি সেইটা শুনতেই পাচ্ছে না ও। এই দেখুন, এই শুনতে পেল, ও বুঝতেই পারছে না যে ওকে ধরে ফেলবো। এভাবে করে ও মোবাইল দেখছে। ওর বাবা আর আমি দেখে জাস্ট অবাক হলাম, বাচ্চাদের মোবাইলের প্রতি কতটা ন্যাক। মানে কি বলুন তো, আমি মোবাইলটা দেখতে দিই না বলেই ও সেই জন্যই মা কখন একটু রুমের থেকে বেরিয়ে যাবে আর আমি একটু মোবাইলটা নেব, এই অপেক্ষাতেই বসে থাকে। তো সত্যি মোবাইল ওদেরকে আমি শুধুমাত্র খাওয়ার সময় দিই, কারণ হলে পেটটা ঠিক ভরে না, ওরা অল্প খেয়েই উঠে পড়ে। তো সেই জন্য আমি মোবাইলটা ওই খাওয়ার সময় দিই, তো সেটা ওদের শান্তি হয় না, আরও কিছুক্ষণ মোবাইল দিলে তাহলে ভালো হয়। তো এই হচ্ছে ব্যাপার দেখুন। তো যাই হোক, চলুন এইবার আমি আপনাদের মন্দিরে নিয়ে যাই। আজকে মন্দিরের ব্যাপার হচ্ছে যে রাধা মাধব আমাদের প্রত্যেক বছর এই গুরু পূর্ণিমার দিন ডিমারি হাটে যে রথ হয়, সেই রথে ভক্তদের দর্শন দেওয়ার জন্য ওনারা যুগলে যান। তো সেই জন্য আমাদের মন্দিরে পালকি করে সবাই কিন্তু আনতে চলে এসেছে আমাদের রাধা মাধবকে। তো সেটাও আমি আপনাদের দর্শন করাবো। তো কালকের জন্য কত ফুল চলে এসেছে দেখুন।
গোলাপ ফুল, পদ্ম ফুল, হ্যাঁ, আর রজনীগন্ধা, এগুলোতে সব মালা তৈরি হবে। তো দিদিরা ইতিমধ্যে চলেই এসেছে মালা গাঁথার জন্য। টোটালটা মালা গাঁথা হয়ে যাবে, তাহলে ফুলগুলো কমপ্লিট হবে, শেষ হবে। আর আজকেই মালাটা গাঁথা হবে। আজকে টোটালটাই কমপ্লিট হচ্ছে, কারণ কি কালকে সকাল থেকেই আমাদের না অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে খুব সকাল সকাল। তো সেই জন্য আমাদের যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলোকে এগিয়ে দেওয়া হচ্ছে। তাড়াতাড়ি বিশ্রাম করলে তবেই তাড়াতাড়ি সবাই উঠতে পারবে, তো সেই জন্য। আর এখানে দেখুন এই যে পালকি চলে এসছে রাধা মাধবকে নিয়ে আসার জন্য। এবার রাধা মাধব কিন্তু আবার এখন যাচ্ছেন যে 7 দিন ওখানে স্টে করবে, 7 দিন ওখানে থাকবেন। ওখানে থেকে আবার ফেরত রথ রয়েছে, সেই ফেরত রথে দর্শন দিয়ে তবেই কিন্তু আমাদের গুরুকুঞ্জ আশ্রমে রাধা মাধব আসবেন। এই হচ্ছে কথা। তো আপনারা দর্শন করুন তো কি হচ্ছে।
मीठी रसी सी भयू रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारू खारू जमुना जीरो पानी लागे। ओ मीठी रसी सी भयू रे राधा रानी लागे, महारानी लागे, मन में खारू खारू जमुना जीरो पानी लागे। जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, जमुना जी तो कारी कारी राधा गोरी गोरी, राधा गोरी गोरी, ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी, हाय हाय ब्रजमंडल में धूम मचावे बरसाने की छोरी। ब्रज धाम राधा जी की रजधानी लागे, महारानी लागे, मन में खाडू खाडू जमुना जीरो पानी लागे।
काना ने मुरली में तेरे सुमरे बारंबार, सुमरे बारंबार। काना ने मुरली में तेरे सुमरे बारंबार, सुमरे बारंबार। कोटि में रूप धरे मनमोहन तो भी न पावे पार। हाय हाय कोटि में रूप धरे मनमोहन तो भी न पावे पार। रूप गंगा की छबीली पटरानी लागे, महारानी लागे। मन में खारो खारो जमुना जीरो पानी लागे। ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। ना भावे मन माखन मिश्री, अब ना कोई मिठाई, अब ना कोई मिठाई। मोरी जीवरिया में भावन लागी राधा नाम मलाई। ओ मोरी जीवरिया में भावन लागी राधा नाम मलाई। वृष भानु की ललिता गुरु रानी लागे, महारानी लागे। मन में खारो खारो जमुना जीरो पानी लागे। मीठे रसी से भयूरे राधा रानी लागे, महारानी लागे। मन में खारो खारो जमुना जीरो पानी लागे। मन में खारो खारो जमुना जीरो पानी लागे। मन में खारो खारो जमुना जीरो पानी लागे।
তো আমি সন্ধ্যের ভিডিও দিতে দিতে কিন্তু আমি আপনাদের বিকেলের ভিডিওটাও আমি দর্শন করালাম, কারণ এই বিকেলের ভিডিওটা দিচ্ছি এই কারণে, ঠাকুর তখন আনতে এসেছিলো, তো সেই জন্য ওটা লাস্টেই আমি অ্যাড করলাম। তারপরে আবার মালা গাঁথা টাথা রয়েছে। তো সমস্ত ভিডিওটা আপনারা দর্শন করুন, তাহলে বুঝতে পারবেন। আর ইতিমধ্যে দেখুন আমার পরিক্রমাও শুরু হয়ে গেছে। তো আপাতত আপনাদেরকে আমি সব ভিডিও দর্শন করাতে পারলাম। কালকে সকালের জন্য ওয়েট করতে হবে, কালকে সকালে আশ্রমে কি কি হচ্ছে সেগুলো ব্লগ হিসাবে যাবে, তবে একটু লেট হবে।
বাড়িতে জানো না নাকি?
ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। ভব নদী পার হতে কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। যার কৃপাতে ফিরে যাবি, যার কৃপাতে ফিরে যাবি মধুর বৃন্দাবন রে, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। কোথা হতে কোথায় এলি, কোথা আবার যাবি চলে। শ্রী গুরু চরণ তলে, শ্রী গুরু চরণ তরে ভব নদী দিতে পারি, কারি ডাকবি মন রে, কারি ডাকবি মন। সে জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি, জগৎ গুরু হয়ে গুরু হলেন কান্ডারি।